আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই যে দেখুন কত সুন্দর করে আমরা স্ক্রিনগুলা করছি, অনেক সুন্দর করে স্ক্রিনগুলা করছি। এই যে আমার ওস্তাদে লেডিস মাল বসাচ্ছেন, মালগুলা সুন্দর করে যে লেডিস মাল বানাচ্ছেন, এই যে ওস্তাদে মাল বসাইতেছেন। এই যে আরেকটি গ্রুপ, দুইটা গ্রুপ এখানে, এই যে সুন্দর করে মালগুলা পেস্টিং করছেন। সবাই যদি এভাবে গ্রুপ করে যদি সুন্দর করে কারখানাগুলো সেটিং করতে পারেন, তো ইনশাল্লাহ একটা সময় আপনার একটা কোম্পানির রূপ ধরতে পারবে ফ্যাক্টরি। সকলে চেষ্টা করবেন এভাবে কাজগুলো করার জন্য। লাস্টিং ম্যানের জায়গা, লাস্টিং ম্যানের জায়গা, এখানে আমি বৈশাখে লাস্টিং করি। উনি ফেস্টিং লাগাই দিচ্ছেন, ওনারা ফেস্টিং লাগাই দিচ্ছেন। যে আপার পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এই যে আমাদের ছয় নয় মাল, এটা হলো ছয় নয় মাল, খুব সুন্দর ছয় নয় মাল সিরিয়ালে রাখা আছে। এগুলো মাল বসাবে, বিট বসানো হবে। এই যে মাল কিউসি করতেছে আমাদের কিউসি ম্যান, এটা হলো আমাদের ভালো একজন কিউসি ম্যান। এই যে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা হচ্ছে, আগে মালগুলা সুন্দর করে কিউসি করা হচ্ছে, খুব সুন্দর করে কিউসি করা হচ্ছে। মালের ফিনিশিং না দেখলে বুঝতে পারবেন না যে ফিনিশিং যে কত সুন্দর, খুব নিখুঁত করে ফিনিশিং। আজকে মাল ডেলিভারি হয়ে যাবে টাঙ্গাইল, একটা চিটাগাংয়ের মালগুলা আরো রাফিং করছেন। এই যে আমাদের রাফিং ম্যান উস্তাদজি, ও উস্তাদজি, এই যে রাফিং করছেন, এই যে আমাদের রাফিং ম্যান দেখছেন, চশমা সুন্দর করে লাগায় রাফিং করছেন। এই যে আমাদের এটা হলো আপার সেক্টর, এই যে সুন্দর করে এই যে আপারগুলা কত সুন্দর করে বানাচ্ছে। প্রতিদিন পার ডে আমার অপারেটর সেলাই ম্যান পাঁচ লাচ্ছি মাল দিচ্ছেন, প্রতিদিন পার ডে পাঁচ লাচ্ছি, পঁচিশ সাড়ে পঁচিশ ডজন মাল। এই যে অপারেটর উস্তাদজি, এই যে উনি হলো এই গ্রুপের সর্দার, ওদেরকে নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, দেখেন কত সুন্দর করে মালগুলা এরা নিরিবিলি। এই ফ্লোরের জন্য আমার কোনো টেনশন করতে হয় না, এরা কোনো ক্যাচালও করতে হয় না, সুন্দর করে এরা কাজগুলো করে সুন্দর করে আবার বাসায় চলে যায়। তো রুম্পা, কাজ যে করতেছে ইনশাল্লাহ কেমন লাগে, ভালো লাগতেছে না ইনশাল্লাহ? আসলে বাসায় না থেকে কাজে কামে লেগে থাকলে সবসময় ভালো লাগে। কাকি কেমন লাগে? উনি হলো আমার কাকি হন, খুব ভালো মনের মানুষ, সবসময় বাসার কাম সেরে এরা এখানে কাজ করে। এই মাল আজকে ডেলিভারি হয়ে যাবে একদম কক্সবাজার, কক্সবাজার ডেলিভারি হয়ে যাবে এক বস্তা। এটা হলো এই যে আমার অপারেটরের কাজ, এটা হলো সেলাই অপারেটরের কাজ। এই যে মালগুলো সেলাই রেখে আবার এদের সাথে একটু কাজ করে। আবার পিউসুলের মালও হয়, এই যে পিউসুলের মালের কাজ হয়। যে পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে রয়েছে, পর্যাপ্ত পরিমাণ মাল স্টকে রয়েছে ইনশাল্লাহ অনেক অনেক। আমরা আসলে এই যে আমার এক চাচু মানে বাপের ভাই চাচা, বাজান করলে চলে, অনেক দিনের আশা, অনেক দিনের স্বপ্ন। বাজান কি করতেছেন?
এটা
মাল কাটতেছে। কিরকম লাগে মাল কাটতে ইনশাল্লাহ? এদিকে তাকান, খুব ভালো লাগতেছে না মাল কাইতে? খুব ভালো লাগে। দেখেন এই যে এটা হলো আমাদের আসলাম ইঞ্জিনিয়ারিং মেশিন। যাদের হাইড্রোলিক মেশিন লাগবে যোগাযোগ করবেন। আর আমি সারা বাংলাদেশে তো প্রশিক্ষণ দিয়ে থাকি, এটা সকলে জানেন। বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি জানি আপনাদের উপকার করতে পারি। পাদুকা শিল্প তেজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। এখন চলুন আমরা যাই আমাদের স্টক, এই যে আমাদের স্টক রুমে যাচ্ছি। অনেক মাল স্টকে রয়েছেন। এই যে বলছিলাম না যে একটা দিন আমরা সুন্দর একটা স্টক দিব। আসলে মাল বানায় আমরা কুল পাচ্ছি না, মাল দিয়ে কুল পাচ্ছি না। ব্যাপক সাড়া পেয়েছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, অনেক সাড়া পেয়েছি মার্কেটে। মাল নেই, মাল বেশি একটা নেই। আবার এই যে লেডিস মাল, এখানে আমাদের অল্প কিছু মাল আছে, লেডিস মাল দেওয়া কুল পাচ্ছি না। এই যে সুন্দর সুন্দর লেডিস মালগুলা, এই তাকটা সম্পূর্ণ লেডিস, বুস্টন, পিও, প্লাট। আর এখানে এলো অন্য বাজারে যে অ্যাভেলেবেল সচরাচর ফাইবারের মাল, এই তাকটা, এই তাকটা হলো, এটা আমরা বেশি একটা বানাই না। আরেকটি মাল আমরা দেখেন, এটা হলো বাচ্চাদের ছয় নয়ের তাক। দেখেন ছয় নয়, শুধু ছয় নয় মাল, ছয় নয় মাল। এটা হলো আমাদের বাচ্চাদের ছয় নয় মাল। যাদের পাইকারি মাল প্রয়োজন আছে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যেখান থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ আমরা আপনাদের মাল আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিব। আমার যে এমডি সাহেব, আমার স্যার, আমার যে সদ্য আমার স্যার, যার এখানে আমি চাকরি করি এবং প্রশিক্ষণ দিয়ে থাকি, এটা হলো আমার স্যারের অফিস। এটা দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে কমপ্লিট করতে পারছি না, তো কমপ্লিট করার বাকি আছে আরও অনেকগুলা কাজ। এখানে গ্লাস হবে, তাই গ্লাস হবে, তাই গ্লাস হবে। তারপর ইনশাল্লাহ আমাদের অফিসটা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিব। একদম সিসি ক্যামেরার আওতাভুক্ত একটি ফ্যাক্টরি, খুব সুন্দর ডিসিপ্লিন। তো সকলেই দোয়া করবেন আমাদের জন্য, আমরা জানি আমাদের লক্ষ্যে পৌঁছাইতে পারি এবং আমাদের যে মনের বাসনা, আমাদের যে মনের টার্গেট, আমি জানি এই কোম্পানিটাকে একটা জায়গাতে পৌঁছে দিতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আছে বিধায় আমি ইনশাল্লাহ এতটুকু আগে বাড়তে পারেছি। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আমি সকল কিছুই অসম্ভবকে সম্ভব করতে পারি মানুষের ভালোবাসা থাকলেই।
আসলে আমাদের ফ্যাক্টরিটা খুব সুন্দর একটা ডিসিপ্লিন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক বড়, অনেক বড় সাজিয়ে গুজিয়ে নিয়েছি ইনশাল্লাহ। অনেক পরিশ্রমের কারণেই আমরা আজকে এতটুকু আসতে পেরেছি। তো আপনাদের কাছে আরও দোয়া চাই, আরও ভালোবাসা চাই, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে ফলো করে পাশে থাকবেন, একটি লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন, একটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ দিবেন, সুযোগ করে দিবেন। সুজন প্রশিক্ষণ কেন্দ্র সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া আমি প্রশিক্ষণ দিয়ে থাকি। আর যারা যারা পাইকারি নিতে চান মাল নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশে আমাদের মাল পাইকারি সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।